বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুক এবং ইউটিউবে আমরা কিভাবে ভিডিও এডিটিং করি এবং কিভাবে কপিরাইট রিমুভ করি, এ বিষয় নিয়ে আলোচনা করব। দেখা যায় অনেক সময় আমরা একটা ভিডিও তৈরি করে তার পেছনে আমরা কি করি, ওই ভিডিওর সাথে হচ্ছে ব্যাকগ্রাউন্ড একটা মিউজিক অ্যাড করি। সেক্ষেত্রে দেখা যাবে যে এই অ্যাড করার পর আমরা যখন এই ভিডিওটা সম্পূর্ণ করার পর ফেসবুকে বা ইউটিউবে আপলোড করি, দেখা যায় যে কপিরাইট ক্লেইম চলে আসে বা অ্যাড রেভিনিউ, যাদের মনিটাইজেশন হয়েছে এদের অ্যাড রেভিনিউ আসে। খুব একটা সমস্যা হয় না, অ্যাড রেভিনিউ 20% তাদেরকে তার ইনকামের দিতে হয়। কিন্তু বর্তমানে যখন যাদের হচ্ছে মনিটাইজেশন নাই তাদের যে প্রবলেমটা হয়, ইনকাম তো তাদের নাই, ইনকাম না থাকলে তাদেরকে 20% কোথা থেকে দেবে? এই যে 20% কোথা থেকে দেবে, এই জন্যই তাদের একটা ইস্যু আসে বা কপিরাইট ক্লেইম চলে আসে। এক্ষেত্রে আমরা কি করব, যথাসম্ভব আমরা যাদের মনিটাইজেশন নাই আমরা যখন ভিডিও প্রস্তুত করব, ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে প্রবলেমটা, এটা কিন্তু আমরা ব্যবহার যদি এডিট করতে পারি তাহলে করা সম্ভব, আর নতুবা ভিডিও ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেব না। কিন্তু তারপর একটা বিষয় হচ্ছে, যদি আমরা ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেই সেক্ষেত্রে এই ভিডিওগুলো দেখতে সুন্দর হয় এবং অনেক ভিউজ আসে। ব্যাকগ্রাউন্ড না দিলে ভিডিওর আসলে কোয়ালিটি মানে খারাপ হয়। সেক্ষেত্রে আমরা ব্যাকগ্রাউন্ড ইউজ করলেও আমরা কপিরাইট রিমুভ কিভাবে করব। আমরা ইউটিউবে যদি লাইব্রেরি যাই, ইউটিউব লাইব্রেরি, ওখানে অনেক সাউন্ড বা মিউজিকগুলো পাওয়া যায়, ওখান থেকে আমরা ডাউনলোড করে ব্যাকগ্রাউন্ডে দিতে পারি। কিন্তু ইউটিউবের ভিডিও কিন্তু ফেসবুকে আপলোড করা যাবে না। ফেসবুকের জন্য ফেসবুক যে লাইব্রেরি আছে এই ফেসবুক লাইব্রেরি আমরা ইউজ করব। তারপরে এডিটিং করার জন্য লোমান ফিউশন একটা হচ্ছে প্রফেশনাল সফটওয়্যার আছে, এটা ইউজ করতে পারেন। এখানে দেখবেন যে 2 মিনিটের ভিডিও 3 মিনিট 5 মিনিট পর্যন্ত বানানো যায়। আর হচ্ছে অনেক সময় আমরা এই লোমান ফিউশন ব্যবহার করে প্রফেশনাল ভিডিও এডিট করতে পারি। এছাড়াও যারা কম্পিউটারে কাজ করে মাইক্রোসফট অ্যাডোব প্রিমিয়ার প্রো যেটা, এটা হচ্ছে পেইড ভার্সন যদি ইউজ করেন সেক্ষেত্রেও আপনারা কিন্তু একটা ফুলি ভিডিও মেক করতে পারবেন, তাতেও কোনো কপিরাইট বা বিভিন্ন ধরনের ইস্যুতে এগুলোর প্রবলেম হবে না। এডিটিং বিভিন্ন ফাংশন থাকে। এছাড়া যারা হচ্ছে ফোনে এডিট করেন তাদের ক্ষেত্রে হচ্ছে ক্যাপকাট বা লোমান প্রো বা ভিএন বা আইমুভি, এই বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে, বা কাইন মাস্টার, এই সফটওয়্যারগুলো আমরা ইউজ করে ব্যবহার করি। সেগুলো অবশ্যই ক্রোম থেকে আমরা ডাউনলোড করি, যেগুলো মুড ক্লিয়ার অ্যাপস আছে এগুলো ইউজ করি। এগুলোতে আপনারা ভিডিও এডিট করে ছাড়তে পারেন। তাছাড়াও একটা বিষয় হচ্ছে যেগুলো হচ্ছে ভাইরাল হচ্ছে ট্রেন্ডিংয়ে আছে, এই সাউন্ডগুলো ইউজ করলে দেখা যায় যে আপনাদের হচ্ছে অ্যাড রেভিনিউ অথবা হচ্ছে কপিরাইট ক্লেইম চলে আসে। এক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে অবশ্যই এই সাউন্ডগুলো আপনারা রেকর্ড করে নিয়ে সেগুলো ভিডিওর সাথে অ্যাড করবেন, তাতে আপনাদের এই কপিরাইট সমস্যাটা আসার সম্ভাবনা কম থাকবে। এবং তাছাড়া হচ্ছে ভয়েস ক্লিনার যে ক্লিয়ার যে একটা অ্যাপস আছে, ওখানে ঢুকে আপনারা হচ্ছে বেস বা হচ্ছে ইচো, তারপরে হচ্ছে আপনার হচ্ছে স্পিডটা ন্যানো পার্সেন্ট কমে দেবেন। এইভাবে যদি আপনি এই সাউন্ড কোয়ালিটিটা ঠিক করেন, অবশ্যই আপনার ভিডিও আপলোড করলে এই প্রবলেম হবে না, কপিরাইট যে সমস্যাটা, এই সমস্যাটা আর থাকবে না। সো এভাবে আপনারা ভিডিও আপলোড করেন, তাতেই হয়তো কপিরাইট ক্লেইম থেকে বাঁচতে পারেন, নতুবা আপনার ভিডিও অবশ্যই প্রতিটা ভিডিও কপিরাইট ক্লেইম আসবে। সো এক্ষেত্রে আমরা সতর্ক থাকবো। এ বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।